পায়ের শব্দ। একুশ মানে অজর, অমর ও বিনশ্বর। একুশ মানে আসবে, একুশ মানে আসছে, শহীদেরা আসছে, স্বাধীনতা আসছে, বাংলাদেশ আসছে, সালাম আসছে, বরকত আসছে, তাজুল আসছে।
উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত। পূর্ব দিকে সূর্যোদয়ের রাঙা আভা ছড়িয়েছে, পাখিরা আকাশে ডানা মেলেছে। কলকাকলিতে মুখরিত এই কাক ভরে দিতে হবে বহুদূর পথ পাড়ি। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল, রক্তলাল, রক্তলাল।
Music two please.
সংসদের দুজন তিনজন মুক্তিযোদ্ধা রয়েছেন আমাদের মধ্যে, যাদেরকে নিয়ে আমরা গর্বিত। আব্দুল হান্নান, আব্দুল মালিক এবং আমাদের মফু ভাই। বাংলাদেশ স্টুডেন্ট ইন্টারন্যাশনাল ক্যালিফোর্নিয়া, তরঙ্গ অফ ক্যালিফোর্নিয়ার পর আমার দেখাই।
আমার একটু ভিডিও করে দেন।
আচ্ছা, তরঙ্গের পরে হচ্ছে হৃদয় উসমানী, তারপরে হচ্ছে খুলনা অ্যাসোসিয়েশন, তারপরে বঙ্গবন্ধু পরিষদ, তারপরে জালালাবাদ স্টেট অফ ক্যালিফোর্নিয়া, তারপরে যাবে বাংলাদেশ ইউনিটি ফেডারেশন, লস অ্যাঞ্জেলেস বাফলা, তারপরে থাকবে ফ্রেন্ডস ক্লাব, তারপরে যাবে রাইজিং স্টার এন্ড বাংলা লিগ ব্লাড। ডেভিড। এই পর্যায়ে আমরা অমর একুশের উপরে দুই মিনিটের একটা ভিডিও ক্লিপ আছে, ওইটা আপনাদের সামনে পরিবেশন করা হবে।
Can you run the video clip, please?
জাতিসত্তা নিয়ে গড়া পাকিস্তানে মাত্র ছয়।
কিসের শোক দিবস? আমি যা বলতেছি তোমরা তাই বলো। আমার ভাইয়ের রক্তে রাঙানো
আপনি তো আমার কথা বলতেছেন, আপনি আমার আপনার ভাই না?
একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
আমি।
আবার আশার ঝিলিক ফিরে আসছে, পিতার তপ্ত বুকে আবার বিশ্বাস ফিরে আসছে, সন্তানের ম্লান চোখে আবার স্বপ্ন ফিরে আসছে। একুশ মানে আসছে, আসছে, আসছে। একুশ মানে তাজুল ফিরে আসছে, শোষণের বিরুদ্ধে কঠিন প্রতিবাদ আসছে, সম্মিলিত সম্মিলিত সংগ্রাম আসছে, পুঁজিবাদের জন্য চরম আঘাত আসছে। একুশ মানে আসছে, বাংলা ভাষার দিন আসছে, কৃষ্ণচূড়া পলাশের দিন আসছে, দুনিয়া কাঁপানো দিন আসছে। এই একুশ মানে মাঠ ভরা পাকা ধানের গন্ধ, নদীতে রূপলি মাছ, পালের নৌকো। একুশ মানে দিগন্ত জোড়া আগামী দিনের স্বপ্ন। একুশ মানে জয়নুলের ছবি, নজরুলের কবিতা, হৃদয় মথিত রবীন্দ্রনাথের গান। একুশ মানে আমার সোনার বাংলা, একুশ মানে পহেলা বৈশাখ।